জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা অনুষ্ঠানের প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ আমির হোসেন স্যার, মঞ্চোপবিষ্ট পাগলা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক ও আজকের অনুষ্ঠানের সভাপতি বাবু ব্রজেন্দ্রনাথ কুমার সরকার, মঞ্চোপবিষ্ট গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন, বাংলা 1306 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে কবি নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বাঙালি জাতির সম্মান রক্ষা করেছেন। তিনি একাধারে ইসলামী গান রচনা করে ইসলাম প্রিয় মানুষের মান বাড়িয়েছিলেন। অন্যদিকে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের জন্য লীলা কীর্তন রচনা করে তিনি হিন্দু সম্প্রদায়কে জাগ্রত করেছেন। ব্রিটিশদের বিরুদ্ধে গান কবিতা রচনা করে তিনি কারাবরণ করেন। কাজী নজরুল ইসলাম ব্রিটিশদের বিরুদ্ধে কলম ধরার কারণে ভারতবর্ষে আমরা বাঙালি জাতি আমরা অন্যায় অত্যাচার থেকে মুক্তি পেয়েছিলাম। এই মহান কবির জন্ম মৃত্যু বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ তথা সারা বিশ্বে পালনের দাবি জানিয়ে আপনাদের সবাইকে পাগলা উচ্চ বিদ্যালয়ে এই সুন্দর আনন্দঘন পরিবেশে এসছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।